আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব অসম্ভব মজার একটা ডালের রেসিপি। আজকে হচ্ছে মসুর ডালের তড়কা রেসিপি শেয়ার করব, যেটা ছোট বড় সবার অনেক বেশি পছন্দের। আর এই ডালটা কিন্তু সাদা ভাত, রুটি, পরোটা, লুচি অথবা নান রুটির সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এই রান্নাটা করার জন্য আজকে চুলায় একটা প্যানে দিয়ে দিচ্ছি হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তো তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 2টা পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালোভাবে নেড়ে ভেজে নেব, যেন পেঁয়াজটা একটু নরম হয়ে যায়, মানে ওই যে চকচকা ভাবটা চলে আসে। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো কুচি। পেঁয়াজের সাথে টমেটো 2 মিনিট ভেজে নেব, তারপর দিয়ে দেব কাঁচামরিচ। আর কাঁচামরিচ দিয়ে আরও একটু নেড়ে মিশিয়ে দেব। আর এখনকার টমেটো তো খুব একটা ভালো না, তাই কিন্তু সহজে সিদ্ধ হতে চায় না। এবার দিয়ে দিলাম 2টা তেজপাতা। এই পর্যায়ে কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। ওই যে কাঁচামরিচ ফোড়ন দিলে যেরকম হয় না, ঠিক সেরকম একটা সুন্দর ফ্লেভার আসে। তারপরে দিয়ে দিলাম হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন আর জিরা বাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ। তারপরে আরও একটুখানি কষিয়ে নেব। তো মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ মসুর ডাল। আর এই মসুর ডালটা আমি আরও 10 মিনিট আগে খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে তারপরে হচ্ছে একটুখানি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন 10 মিনিট পরে পানি ঝরিয়ে তারপরে হচ্ছে মশলার সাথে মুসুর ডালটা দিয়ে খুব ভালোভাবে একটু ভুনে নেব। 7-8 মিনিট প্রায় ভুনে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো 4 কাপ পরিমাণ পানি। আর এটা নর্মাল ঠান্ডা পানি দিয়ে দিয়েছি ট্যাপ থেকে নিয়ে। তো তারপরে হচ্ছে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্য। এতে করে কিন্তু ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। প্রায় 20 মিনিট পরে ডালটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটা ডাল ঘুটনি দিয়ে খুব ভালোভাবে ডালটা ঘুটে দেব। এবার ডালের মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা কুচি। আর এই ধনেপাতা কুচিটা আমার ডিপ ফ্রিজে রাখা ছিল, তাই এরকম দেখাচ্ছে। তারপরে আরও 5-6 মিনিট জাল করে নিয়ে তারপরে হচ্ছে একটা পাত্রে ডালটা ঢেলে রেখে দিচ্ছি। আর ডাল কিন্তু যত ভালো জাল হয় খেতে কিন্তু তত টেস্ট হয়। আর এই ডালটা তো এমনিতেই খেতে অনেক বেশি মজার হয়। তো এবার ডালটা অন্য একটা পাত্রে রেখে তারপর চুলায় ওই একই প্যানে দিয়ে দেবো হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তার সাথে দিয়ে দেবো 3টা শুকনো মরিচ। আর শুকনো মরিচটা একটুখানি ভেজে দিয়ে দেবো হচ্ছে আধা কাপ পরিমাণ পেঁয়াজ আর রসুন কুচি। তারপরে এটা খুব ভালোভাবে ভেজে নেব, একদম সোনালি কালার করে কিন্তু এটা ভেজে নেব।
তো দেখতেই পাচ্ছেন সব কিছু কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে আধা চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। তারপর ওই গরম ফোড়নটা দিয়ে দেবো হচ্ছে ডালের উপর। তারপর দিয়ে একটুখানি নেড়ে মিশিয়ে দেব। এভাবে যদি এই তড়কা ডালটা ফোড়ন দেওয়া হয় তাহলে কিন্তু এই অসম্ভব লোভনীয় কালারটা আসে। আর এই অসম্ভব সুন্দর লোভনীয় কালারটা যদি ডালে আনতে চান তাহলে কিন্তু ফোড়নের মধ্যে অবশ্যই আধা চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেবেন। আজকের এই সুস্বাদু ডালের ভিডিও যদি কারোর ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটু শেয়ার করে দেবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে রাখবেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।